প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমাদের কি আঠাশ তারিখ অর্থাৎ বুধবার তোমাদের কি রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা? হ্যাঁ, উচ্চ মাধ্যমিক তোমাদের কি পলিটিক্যাল সায়েন্স পরীক্ষা? অবশ্যই দেখো তোমাদের যাদের এখনো প্রিপারেশন হয়নি, অবশ্যই আমি বলবো দেখো বাছাই করা তোমাদের কিন্তু দেখো পাঁচটি তোমাদের বাছাই করা তো কিন্তু রাষ্ট্রবিজ্ঞান থেকে তোমাদের কিন্তু বড় প্রশ্ন নিয়ে এসেছে, অর্থাৎ ব্রড কোয়েশ্চেন। তবে সেগুলো অবশ্যই অবশ্যই শুধু পাঁচটা না, দেখো পাঁচটি কোয়েশ্চেন পড়ে গেলে কিন্তু তোমাদের রিস্ক হয়ে যাবে। সেই রিস্ক বা ঝুঁকি থেকে তোমাদের রক্ষা করার জন্য আমি চলে আসলাম। দেখো দশটি তোমরা কিন্তু ব্রড কোয়েশ্চেন পড়বে। তো তোমরা যদি কেউ মনে করো পাঁচটি ব্রড কোয়েশ্চেন পড়ে তোমরা পরীক্ষা দিতে যাবে, অবশ্যই অবশ্যই তোমাদের কিন্তু ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। তাই এই ঝুঁকির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তোমাদের আমি বাছাই করা বাছাই করা পাঁচ থেকে দশটি তোমাদের ব্রড কোশ্চেন তোমাদের সম্মুখে উপস্থাপন করছি। তবে অবশ্যই তোমরা ডিসাইড করবে কোন কোশ্চেনগুলো তোমাদের কাছে ইম্পর্টেন্ট। তো আমি অবশ্যই বলে দেবো যে এই কোশ্চেন তোমাদের পরীক্ষা এবার থাকবে। চলো প্রিয় শিক্ষার্থীরা দেখে নেওয়া যাক তোমাদের ব্রড কোয়েশ্চেন। তো দেখো থাম্বনেলে দেখতেই পাচ্ছ তোমাদের কিন্তু চল্লিশ নম্বর থাকবে তোমাদের ব্রড কোয়েশ্চেন। আর এখান থেকে এটি কিন্তু লাস্ট মিনিট সাজেশন তোমাদের বুধবারের জন্য। দেখো এই বুধবার এই বুধবার অর্থাৎ তোমাদের আঠাশ তারিখে যে পরীক্ষা হতে চলছে সেটি কিন্তু অবশ্যই তোমাদের পলিটিক্যাল সায়েন্স আর্টসের মধ্যে, আর এখান থেকে তোমরা পড়লে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। একবার দেখে নেওয়া যাক। দেখো প্রথম অধ্যায় আন্তর্জাতিক সম্পর্কের বিবর্তন আর কয়েকটি মৌলিক ধারণা, ঠিক আছে। এটি সম্পূর্ণ সম্পূর্ণ আমি তোমাদের জন্য কিন্তু সম্পূর্ণ একদম দেখে শুনে চিন্তা ভাবনা করে রিসার্চ করে তোমাদের এই সাজেশন তোমাদের সম্মুখে উপস্থাপন করছি। চলো তাহলে আন্তর্জাতিক সম্পর্কের বিবর্তন আর কয়েকটি মৌলিক ধারণা। দেখো প্রথম কোয়েশ্চেন, প্রথম কোশ্চেনের মধ্যে এই কোশ্চেনটি পরীক্ষার খাতা খুললেই কিন্তু এবার পেয়ে যাচ্ছ তোমরা। হ্যাঁ, দেখে নাও কোশ্চেনটি, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা সংক্ষেপে আলোচনা করো, থ্রি প্লাস ফাইভ। বুঝতেই পারছো কতগুলো স্টার চিহ্ন দিয়েছি, অবশ্যই কিন্তু কোশ্চেনটি থাকছে এবার। সেই সঙ্গে তোমাদের সেকেন্ড আরেকটি কোশ্চেন রয়েছে তোমাদের জন্য। দেখো বলা হয়েছে, এটিও কিন্তু ভিভিআই, বলা হয়েছে ট্রিপল স্টার, আন্তর্জাতিক সম্পর্ক এবং আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো। তার মানে এই দুটি কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন কিংবা দুটি কোশ্চেন তোমরা পেয়ে যেতে পারো। কোশ্চেন দুটি কিন্তু অবশ্যই দাড়ি কমা থেকে শুরু করে তোমরা পয়েন্টগুলো মুখস্থ করবে ভালো করে, ঠিক আছে। এরপরে রয়েছে তোমাদের থার্ড থার্ড নাম্বারের কোশ্চেনটি তোমরা একবার দেখে যেও, বিশ্বায়ন কাকে বলে, গ্লোবালাইজেশন কাকে বলে, বিশ্বায়নের ইতিবাচক ও নেতিবাচক দিকগুলো তোমাদের আলোচনা করতে হবে, আর অথবা দিয়ে একই কোশ্চেন। এরপরে চলো প্রিয় শিক্ষার্থীরা দেখে নিচ্ছি আমি তোমাদের পঞ্চম অধ্যায়। এই পঞ্চম অধ্যায়ের মধ্যে রয়েছে কয়েকটি প্রধান রাজনৈতিক মতবাদ। দেখো কয়েকটি প্রধান রাজনৈতিক মতবাদের মধ্যে রয়েছে গান্ধীজি রয়েছে, তারপরে কার্ল মার্কস রয়েছে। দেখে নিচ্ছি। দেখো এই কোশ্চেনটি ভিভিআই এবং হান্ড্রেড পার্সেন্ট, তার কারণ রাষ্ট্র সম্পর্কে মার্ক্সবাদের মূল সূত্রগুলি বা তথ্যগুলি আলোচনা করো। ওকে, থিওরি, তার কি থিওরি ছিল কার্ল মার্কসের, সেই মূল সূত্র বা ফর্মুলা বা থিওরি, ঠিক আছে, তোমাদের কিন্তু আলোচনা করতে হবে। এই কোশ্চেনটি কিন্তু দেখো কতগুলো স্টার চিহ্ন দিয়ে রেখেছি। এরপরে রয়েছে দেখো তোমাদের রিস্ক বা ঝুঁকি না নিয়ে, ঝুঁকি না নিয়ে তোমরা এই কোশ্চেনটি কিন্তু পড়বে। গান্ধীজির রাজনৈতিক দর্শনের অহিংসা ও সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি বা মূল সূত্রগুলি আলোচনা করো। অনেকগুলো স্টার চিহ্ন দেওয়া আছে, বুঝতেই পারছো। অথবা কার্ল মার্কসের বস্তুবাদ থেকে তোমাদের কিন্তু এই মূল সূত্র বা তথ্যটি খুবই গুরুত্বপূর্ণ। চলো এরপরে রয়েছে দেখো তোমাদের ষষ্ঠ অধ্যায়। আর ষষ্ঠ অধ্যায়ের মধ্যে আমরা দেখে নিচ্ছি, দেখো ষষ্ঠ অধ্যায়ের মধ্যে রয়েছে তোমাদের, দেখো কেউ যদি মনে করো এই আগের আগের অধ্যায়টি, কেউ যদি মনে করো পঞ্চম অধ্যায় না পড়ে তোমরা ষষ্ঠ অধ্যায় পড়বে, তাহলে অথবা কিন্তু তোমরা কোশ্চেন পাবে। কিরকম কোশ্চেন দেখে নাও। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কি বুঝো? কঠোর সম কঠোর সম কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির সম্ভাবনা সম্ভাবনায় কাম্য নয়, মন্তব্যটি যথার্থ বিচার করো বা পক্ষে বা বিপক্ষে মত যুক্তি দাও। তো এই কোশ্চেনটি অবশ্যই অবশ্যই কিন্তু তোমাদের থাকবে, ঠিক আছে? দেখে নিও, দেখে নিও, এই কোশ্চেন কিন্তু থাকবেই। ওকে, এরপরে তোমরা এই কোশ্চেনটি দেখতে পারো, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে এবং বিপক্ষে যুক্তি দাও, তবে এটি কিন্তু খুবই ভিভিআই। চলো এরপরে দেখে নিচ্ছি তোমাদের সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ের মধ্যে রয়েছে দেখো লং টাইপ কোশ্চেনের মধ্যে প্রত্যেকটি কোশ্চেনের মান আট করে জানো। এক নম্বরে কোশ্চেন, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদ পদমর্যাদা আলোচনা করো, কোশ্চেনটি তোমাদের থাকছে, কোশ্চেনটি তোমাদের থাকছে কিন্তু। সেকেন্ড কোশ্চেন বলা হয়েছে রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বলতে কি বোঝো, আর ভারতের যে কোনো একটি রাজ্যের বা একটি রাজ্যের কিংবা বলতে পারো একটি রাজ্য মানে একটি অঙ্গরাজ্যের রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বা পদমর্যাদা সম্পর্কে আলোচনা করো। একই কোয়েশ্চেন, কতগুলো এক্সট্রা চিহ্ন দিয়ে রেখেছি দেখে নাও, ঠিক আছে? ভুল কিন্তু করবে না। মাত্র এখান থেকে প্রথম কোশ্চেনটি প্রথম চয়েস, সেকেন্ড কোশ্চেনটি সেকেন্ড চয়েস। এরপরে দেখে নাও তোমাদের অষ্টম অধ্যায়। এই অষ্টম অধ্যায়ের মধ্যে রয়েছে কি ভারতের আইন বিভাগ। দেখো এই আইন বিভাগ থেকে তোমাদের লং টাইপ কোশ্চেন, প্রথম কোশ্চেনটি দেখো লোকসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো বা ব্যাখ্যা করো, খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং ভিভিআই। সেকেন্ড কোশ্চেন, লোকসভার স্পিকারের বা অধ্যক্ষের, স্পিকার কথার মানে অধ্যক্ষের ক্ষমতা মানে ভূমিকা, ভূমিকা মানে কি ক্ষমতা কার্যাবলী, তো এই ক্ষমতা এবং কার্যাবলী আলোচনা করতে হবে। এই দুটি কোশ্চেন তো আমার কাছে এবং তোমাদের কাছে ভিভিআই, ঠিক আছে? আর থার্ড নাম্বার কোশ্চেন, পার্লামেন্টের উভয় কক্ষের মধ্যে সম্পর্ক আলোচনা করো, একবার তোমরা পয়েন্টগুলো মুখস্থ করে যাবে। ওকে, চলো তোমাদের তার মানে দুটি কোশ্চেন ইম্পর্টেন্ট। এরপরে তোমাদের রয়েছে দেখো নবম অধ্যায়। এই নবম অধ্যায় কিন্তু আগের অধ্যায় থেকে, এই যে তোমাদের অষ্টম অধ্যায় বললাম, এই অষ্টম অধ্যায়ের মধ্যে থেকে কিন্তু নবম অধ্যায় থেকে তোমরা অথবা থাকবে, অথবা দিয়ে তোমরা কিন্তু করবে। দেখো ভারতের আহ কোন ভারতের কোন রাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো, খুবই খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোশ্চেনটি। তারপরে রয়েছে ক্রেতা সুরক্ষা আদালতের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। দেখো এই কোশ্চেন দুটি খুবই গুরুত্বপূর্ণ, অথবা দিয়ে তোমরা অষ্টম অধ্যায় যেটি রয়েছে এই অষ্টম অধ্যায় করতে পারো, নাহলে অথবা দিয়ে তোমরা এই অধ্যায় করতে পারো। তোমরা কিন্তু স্ক্রিনশট দিয়ে নিও, ঠিক আছে? পিডিএফ পেতে গেলে কেউ যদি মনে করো পিডিএফ নিতে চাও তাহলে কিন্তু দেখো তোমরা আমাকে ফেসবুকে ফলো করবে, ঠিক আছে? ফেসবুক, এই ফেসবুকে ফলো করলে কিন্তু তোমাদের মেসেঞ্জারে মাথায় রাখবে, মেসেঞ্জারে কিন্তু আমাকে কমেন্ট করবে, মেসেঞ্জারে কিন্তু আমি তোমাদের অবশ্যই অবশ্যই এই পিডিএফ তোমাদের প্রোভাইড করবো। পিডিএফ ফেসবুকে ফলো করবে, ডেসক্রিপশন লিঙ্কে কিন্তু যাবে, ডেসক্রিপশন লিঙ্কে গেলে কিন্তু তোমরা ফেসবুকের লিঙ্ক পাবে, ওখানে ফলো করবে। ফলো করলে কিন্তু প্রিয় শিক্ষার্থী তোমরা কিন্তু পিডিএফ সম্পূর্ণ আমি ব্রড কোশ্চেনের পিডিএফ দিয়ে দেবো। আর তোমাদের যে শর্ট কোশ্চেনগুলো রয়েছে, শর্ট কোশ্চেন, সেই শর্ট কোশ্চেন কিন্তু তোমাদের পিডিএফ দেবো না। কালকে সকাল আটটার সময়, কালকে সকাল আটটার সময় কিন্তু শর্ট কোশ্চেনের উত্তর সহ লাস্ট মিনিট সাজেশন একশো পঁয়তাল্লিশটি শর্ট কোশ্চেন তোমাদের সম্মুখে উপস্থাপন করব উত্তর সহ। সেই ভিডিও কিন্তু সকাল আটটায় পাবলিশড হবে। আর অবশ্যই তোমাদের কিন্তু ফেসবুকে যেতে হবে, এই ডেসক্রিপশন লিঙ্কে যাও, এক্ষুনি যাও, দেখবে ওখানে কিন্তু ডেসক্রিপশন লিঙ্কে তোমরা পেয়ে যাবে, ওখানে ফলো করবে এবং কমেন্ট করবে মেসেঞ্জারে, আমি তোমাদের ওখানে কিন্তু পাঠিয়ে দেবো। ধন্যবাদ তোমাদের সবাইকে প্রিয় শিক্ষার্থীরা, ধন্যবাদ। আর যদি কেউ মনে করো যে কেউ ফলো করবে না, অবশ্যই তাহলে এই নাম্বারে দেখো, এই নাম্বারে তোমরা থার্টি ফাইভ রুপিস পেমেন্ট করলে কিন্তু দেখো থার্টি ফাইভ রুপিস পেমেন্ট করলে কিন্তু তোমরা কিন্তু এই পিডিএফ সম্পূর্ণ কিন্তু পেয়ে যাবে। ওকে, আর তোমাদের মূল্যবান কমেন্ট কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই অবশ্যই জানাবে প্রিয় শিক্ষার্থীরা। তোমাদের কমেন্ট কিন্তু খুবই মূল্যবান এবং যেগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। ওকে, আর পরে মানে পরীক্ষা যেদিন তোমাদের যেদিন পরীক্ষা রয়েছে আঠাশ তারিখ, প্রত্যেকটি কোশ্চেন আনসার দিয়ে আসবে, কেউ কিন্তু কোনো কোশ্চেন ছাড়বে না। কোনো কোশ্চেন, একটা কোশ্চেন যদি কমন নাও পড়ে, সমস্ত কোশ্চেন আনসার লিখে দিয়ে আসবে, ঠিক আছে? অবশ্যই সাদা খাতা রাখবে না, এটাই আমি তোমা-, তোমাদের কাছে আমার request. Okay, best of luck আঠাশ তারিখের জন্য। Thank you, thank you, thank you, thank you.